হোয়াটস আপ গাইজ, আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে আসলাম, বোতল ফ্লিপ চ্যালেঞ্জ। এখন বোতল ফ্লিপ চ্যালেঞ্জ, যেখানে ফার্স্টে আছে আমাদের অন্তর, সেকেন্ডে আছে আমাদের নকিব, থার্ডে আছে আমাদের বড় ভাই ভক্কর ভাই। এখন যে বোতল চ্যালেঞ্জ দিতে পারবে সেই মুরগির রান প্লাস কুক খেতে পারবে। দেখি অন্তর ফার্স্টে, দেখা যাক অন্তর কি করে। ফার্স্ট শুরু। অন্তর পারলো না, হ্যাঁ যাও। এখন আসবে নকিব, অন্তর পিছে চলে যাও। নকিবও পারলো না, ছি। এখন আমাদের বক্কর ভাই, দেখা যাক কি করে। বক্কর ভাই জিতে যাবে ইনশাল্লাহ মনে হয়। হ্যাঁ, বক্কর ভাই পারলো না, টেস আবার অন্তর। দেখা যাক, দেখা যাক গাইস, দেখেন আপনারা দেখতে থাকেন। আহ, পারলো না, আরে পারলো না, পারলো না, আরে সেও পারলো না গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখি কে জিতে আজকে মুরগিটা। দেখি বক্কর ভাই বোতলের মুখ টাইট দিয়ে দিছে, বক্কর জিতে গেছে। নাও এক পিস নিয়ে নিবে এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এক পিস নিয়ে নিচ্ছে আমাদের, লেগ পিসটা নিয়ে নিল বক্কর ভাই, লেগ পিসটা। ও হো, দাও একটা কামড় দাও আর একটা কুক নাও। আহ, জিতে গেল, জিতে গেল। নাও কুক নাও, মারো তুমি মারো। আহা, অন্তরে পারলো না, অন্তরে পারলো না, বক্কর ভাই গিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি নকিব পারে কিনা। নকিবও জিতে গেছে অন্তরকে ছাড়া। এবার অন্তরে নাও, অন্তরে নাও, অন্তরে বাকিটা নাও। দেখা যাক, অন্তর পারতেছে না, নকিবও পেয়ে গেল। নকিবের খাওয়াটা শেষ হোক। আয়, অন্তরে জিতে গেছে। নাও নাও অন্তর নাও, কুক নাও, প্লাস কাটো। দাঁড়া, খানাটা শেষ হোক, খাবারটা শেষ হোক সবাই, তারপর সিরিয়াল বাই সিরিয়াল।
খাবার খাইতে দিন না।
খা খাও খাও, এটা পুরোটা নিয়ে নাও, কুক খাও প্লাস খাও। দাও একটা কামড় দাও, ক্যামেরার দিকে তাকে একটা কামড় দাও, দেখাই দাও। হ্যাঁ, বক্কর ভাই মিস করে ফেললো। দেখি দেখি তারপর আর কি, এটা দিয়ে কোথা থাকো। Miss miss, Bakkar ভাইও মিস, অন্তরও মিস করে ফেলে কিনা দেখি, অন্তরও মিস। নকিব কি পারবে? নকিব পেরে গেছে, পেরে গেছে, পেরে গেছে। ক্যামেরাকে দেখাও, ক্যামেরার সামনে দেখাও। হ্যাঁ, কুক খাও। বক্কর ভাইও মিস। দেখতেই পাচ্ছেন গাইস, আজকে মজাদার একটা খেলা, আমাদের মজাদার খেলা। আপনারা যদি অংশগ্রহণ করতে চান অবশ্যই পারবেন। হ্যাঁ, আবারও মিস, আবারও মিস, সেই একটা খেলা চলতেছে গাইস, দেখতেই পাচ্ছেন নকিবও মিস করে ফেললো। দেখি আর কে কি পারে। বক্কর ভাইও মিস করে ফেললো, নকিবও মিস। অন্তর কি পারবে কিনা দেখা যাক, অন্তর পারবে কিনা। একটু আরামসে আরামসে দেখি, দেখতেই পাচ্ছেন বোতলের মুখ টুক ঠিক করে নিচ্ছে। ও হো, মিস্টেক। দেখি বক্কর ভাই পারে কিনা। আহ আ, পারলো না, পারলো না গাইস।
হবে, হবে।
নকিবও মিস, অন্তরও মিস। বক্কর ভাই পারে কিনা দেখা যাক, বাকিটা পারলো না।
সসটা নিতে তো সাত দিন।
এ অন্তর জিতে গেছে, অন্তর। আরে নকিব জিতে গেছে, অন্তর না। আই নকিব খেয়ে যাচ্ছে, নকিব সব শেষ করে ফেলতেছে। দেখা যাক অন্তর পারে কিনা। অন্তর তো মনে হয় পারবে না আজকে, অন্তর পারবে না। দেখেন বোতল পালা দিচ্ছে, অন্তর পারবে না। দেখা যাক বক্কর ভাই পারে কিনা। আহ, বক্কর ভাই জিতে গেছে, বক্কর ভাই জিতে গেছে। ওই ও ও কি মার, শুধু অন্তরকে ছাড়া সবাই পারতেছে। অন্তর দেখা যাক পারে কিনা। আহা, অন্তর পেরে গেছে, অন্তর পেরে গেছে। দেখতেই পাচ্ছেন অন্তর পেরে গেছে। এখন অন্তর কি নেয় দেখি। অন্তর গোটা লেগ পিস নিয়ে নিচ্ছে গাইস, দেখতেই পাচ্ছেন। অন্তরও পেরে গেছে, নকিবও পেরে গেছে গাইস। দেখা যাক, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটে খাও। বকর ভাই পেরে গেছে। এখন তোমরা তিনজন এটা খেয়ে ফেলো, সবাই পেরে গেছে। দেখি সস লাগে কে আগে মুরগিটা শেষ করতে পারে। ওকে।